তন্ত্রবিদ্যা শিখতে গিয়ে এক দুধের শিশুকে বলির পাঠা করেছে প্রতিবেশী এক ব্যক্তি এমন অভিযোগ গিরে তীব্র চাঞ্চল্য গর্বেতায় প্রাথমিক জিজ্ঞাসাবাদের জন্য কয়েকজনকে আটক করেছে পুলিশ পশ্চিম মেদিনীপুর জেলার গর্বেতা তিন নম্বর ব্লকের সার্গা গ্রামের এক শিশুকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে সিঁদুর মাখিয়ে তাকে হত্যার চক্রান্ত করেছিল প্রতিবেশী এক ব্যক্তি রঞ্জিত রুইদাস আর ঠিক এই অভিযোগেই প্রতিবেশী ওই ব্যক্তি সহ তার পরিবারের পাঁচজনকে আটক করেছে পুলিশ অভিযোগ সার্গা গ্রামের প্রতিবেশী এক দুধের শিশুকে তার মা বাড়িতে ঘুম পাড়িয়ে বেরিয়ে যাওয়ার কিছুক্ষণ কিছুক্ষণ ফিরে এসে বাচ্চাকে না দেখতে পেয়ে খোঁজ শুরু করে চারিদিকে খোঁজাখুঁজির পর এক প্রতিবেশী দেখতে পান পাশের বাড়ির একটি বন্ধ রুমের জানালাতে বাচ্চাটি বসে আছে গোটা গায়ে সিঁদুর মাখা অবস্থায় তড়িঘড়ি পরিবারের লোকজন গিয়ে বাচ্চাটিকে উদ্ধার করে নিয়ে আসে আর তারপরে অভিযোগ তুলে রঞ্জিত রুই দাসের ওপর উল্লেখ্য বছর খানেক আগে থেকেই তান্ত্রিক বিদ্যা শিখছেন অভিযুক্ত এই ব্যক্তি বিগত বেশ কয়েক মাস ধরেই ওই রঞ্জিত রুই দাসের ওপর নজর রাখছিলেন প্রতিবেশীরা বাচ্চাটির পরিবারের লোকজনের অভিযোগ এবং প্রতিবেশীদের ক্রমান্বয়ে অভিযোগের ভিত্তিতেই রঞ্জিত মৃত্যুই দা শোহু তার পরিবারের প্রায় 5 তুলে নিয়ে যায় পুলিশ পুরো ঘটনার তদন্ত করছে পুলিশ ও কিছুই করে নি ও খামাক খা গেছিল যে সেইদিন এক মাস ছিল থেকে সব বুঝি শিক্ষা শিখেছে শিখেছে কাহকে কিছু না করে আমাদের ঘরে ঝামেলা হচ্ছে ওই কেমন করছে আজকে টাকা চুরি হয়ে যাচ্ছে কালকে জিনিস চুরি হয়ে যাচ্ছে ওর ছেলার ক্ষতি করছে এই এই যে এই ছলাটি এই কানে সুন্দর বাণী এর কোমরের মাঝলে খুলে নিচ্ছে আমাদের ঘরে নাই কিন্তু আছে কেমন হাড়গুলো গুলো এরকম হাড় আছে আমরা জানি ওগুলো শালু কাপড় আর ওই একটি রোডের লোক আছে কি রঞ্জন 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 বিশ্বাস ও দুপুর চারটা বাজে এসছে দুজনে বেরিয়ে চলে যাচ্ছে ডাঙার দিকে মাঠের দিকে আর এদিকে সেদিকে দুজনের শ্মশানে শ্মশানে চিয়াচ্ছে যত রকমের ওষুধ করছে আপনার নাম আমার নাম শান্তি দাস মন তো অবস্থায় ওই ঘরে কালীবাড়ি ছেড়ে যখন এসতে সব তখন দেখছি এখানে বাচ্চা যে গায়ের যে মানে এইসব সমস্যাটা ঘটছে বলে তার জন্য কিছু তাবিজ মাদুলি ফাদুলি মন্দির থেকে করে দিয়েছিল তো সেই জন্য তো সেই জন্য সেই জিনিসগুলো এখানে কিন্তু যখন আর ঘরের যখন লোক এসে দেখছে সেই জিনিসটা পড়ে আছে তাবিজ পড়ে আছে কিন্তু বাচ্চাটা নেই আমাদেরই ঘরে একটা বন্ধ ঘরে

দেখতে পেয়েছি আমরা এই জায়গাটা শুয়ে পড়ি শুনু শুনু কি পূর্ণ করি এইখানে এইখানে মাখানো হয়েছে আচ্ছা বাচ্চাটা এই দিকে সে সেখান থেকে চিল্লানা হয়েছে কাপড় খুলেটা বাপার কি বাচ্চাটা এখানে আছ। আর সিঁদুর কি হয়েছিল আজিক ঘটনা কি হয়েছিল? আজকে বাচ্চাটাকে আমি শুই দিয়ে এসছিলাম। বাচ্চাটাকে শুই দিয়েছিলাম তার আগে তার আগের দিনে বাচ্চাটাকে শুইছে তার মধ্যে আমার কাপড়টা কাপড়টা খাটে রাখা ছিল। খাট থেকে নিচে নেমে দাউদাউ করে জ্বলছে। আর তার বাবা ঘরে যে দেখে যে দাউদাউ করে জ্বলছে আর বাচ্চাটাকে যেন পা ধরেকে টেনে আনছে।tene na আগুনটা ফেলবে। সেই অবস্থা। সেই মো ঘরে ঢুকে যে দেখছে আগুন জ্বলছে বাচ্চাটাকে যে হোক করে ধরে নিয়ে এসে আগুনটা নিমিয়ে এই যে কাপড় দি সে কাপড় নিয়ে এসছি আজকে পাঁচ মিনিটের মধ্যে আমি শুয়েছি গুম করেছি যে সেই বেরিয়ে এসে গ্লাসে করে কল করে জল খেয়ে আমি ঘর ঢুকাছি ঘর ঢুকে বাচ্চাটা নাই বাচ্চাটার কাছে যতগুলো মাদলি ছিল সব মাদলি গুলো কাটা হয়ে বিছনায় পড়ে আছে বাচ্চাটি নাই গোটা ঘর গোটা পাড়া খোঁজা গেলে বাচ্চাটি নাই দিয়ে এখানে যখন প্রচুর কাঁদা গুল্লি পড়ে গেছে তখন হচ্ছে বাচ্চাটা দেখছি আর সিঁদুর কাণ্ড হয়ে সে ছাদে

সফলতার শীর্ষে আর হোটেল ম্যানেজমেন্ট করছে উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের রেকর্ড গড়ে দিয়েছে সানশাইন ইনস্টিটিউট অফ হোটেল ম্যানেজমেন্ট সামান্য খরচে বিএসসি ডিগ্রি এমএসসি ডিপ্লোমা ইন হোটেল ম্যানেজমেন্ট কোর্স শেষে দেশে বিদেশে নিশ্চিত চাকরি লিখিত গ্যারান্টি দেয় এসআইএইচএম যোগ্যতা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ও স্নাতক সানশাইন ইনস্টিটিউট অফ হোটেল ম্যানেজমেন্ট আমাদের ক্যাম্পাস বারাসাত ব্যারাকপুর রোড ব্যারাকপুর কালীবাড়ির নিকটে নোয়াপাড়া উত্তর ২৪ পরগনা পশ্চিমবঙ্গ আমাদের কাউন্সিলিং অফিস বonga